অনেকদিন পর আব্বু আম্মু পুরো ফ্যামিলির সাথে আমরা এখন আসছি।
এটা কাঁচা আম।
মা, তুমি প্রতিদিন কি এখানে থাকো নাকি?
আমার বাসা তো এখানে।
আজকে টিকিট কেটে আসছি, এই যে আব্বু আম্মু সবাই মিলে আসছি। মোটামুটি এবারে
তোমার কথা মনে পড়ে বাউস যখন সকালে আমাকে ডাকে। Welcome to Baus.
আবারও গেলাম সৈয়দপুরের ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়, তবে এবার একটু আলাদা অনুভূতি নিয়ে, কারণ এবার সঙ্গে ছিল আমার পুরো পরিবার। অনেকদিন হয়ে গেছে আব্বু আম্মু কোনো মেলায় যায়নি, ব্যস্ততা কাজের চাপে সময়ই হয়ে ওঠে না। তাই ভাবলাম এবার আর একা নয়, সবাইকে নিয়ে চলেই যাই। প্রথম দিন তো বন্ধুদের সাথে ফ্রিতেই ঢুকে পড়েছিলাম, কিন্তু এবার টিকিট কেটেই ঢুকতে হলো। জনপ্রতি 20 টাকা। টিকিট কেটে ভেতরে ঢুকেই দেখলাম টিকিটের পেছনে র্যাফেল ড্র এর জন্য নাম, ঠিকানা আর মোবাইল নাম্বার লিখে জমা দিতে হচ্ছে। যদিও আমার কাছে এটা অনেক বড় ধরনের স্ক্যাম মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় কমেন্ট বক্সে জানাবেন। মেলায় পা রেখেই চোখে পড়লো এক ভিন্ন চিত্র। আগের দিনের তুলনায় এবার যেন মানুষের ঢল নেমেছে। চারপাশে সবার চোখে মুখে উচ্ছ্বাস, আনন্দের ঝিলিক।
আজকেও চলে আসলাম মেলাতে, আজকে টিকিট কেটে আসছি, এই যে আব্বু আম্মু সবাই মিলে আসছি। ভাইয়া আমাকে কল দিচ্ছে। এ ভাইয়া, ওরা আসেই ওদের যে স্টল সেই স্টলে ঢুকে পড়ছে।
আব্বু আম্মু আর আপু তো ঢুকেই শুরু করে দিলেন কেনাকাটা।
এরা মেলায় এসে এই যে পিছনে কেনাকাটা করতে শুরু করছে। চলে আসলাম। উফ, এই যে জুসের দোকান, বিভিন্ন ধরনের জুস এখানে রয়েছে। যে জুসই খাবেন সব জুস হচ্ছে 100 টাকা। না ভাই?
আমি আর ভাইয়া চলে এলাম জুসের দোকানের দিকে।
আমরা দুজন দুটো জুস নিলাম, ভাইয়া খাওয়াচ্ছে আর কি। এখন দেখি কেমন হয় টেস্ট। ওয়াও,
এটা কাঁচা আম।
কেমন?
এর থেকে আমার ড্রাগন ভালো।
না ভালোই। ঠান্ডা তো, তোমারটা কি ঠান্ডা দিছে?
এক গ্লাস ঠান্ডা ফলের জুসে যেন সব ক্লান্তি দূর হয়ে গেল।
এই যে দেখুন মেলার আজকের ভিউ। আমাদের লাবিবরা, দেখা যাক লাবিবদের কি অবস্থা হয়। মা, তুমি প্রতিদিন কি এখানে থাকো নাকি?
আমার বাসা তো এখানে।
হ্যাঁ শাবাশ। ওই যে আমাদের ভাই ব্রাদাররা উঠছে।
আমার একটা ভিডিও ছাড়ো, আরেকটা।
তোমার ভিডিও তো ছাড়ছি, দেখো নাই?
আরেকটা ছাড়ো, ভালো কবিতা কবিতা তোমার মধ্যে শিখছি আমি একটু।
কেমন লাগে? বলো।
কবিতা আপনার না অন্য কারো?
তুই উঠিস নাই কেন? ভয় লাগে।
কি কবিতা বলবো? শেষ কবিতা লিখেছি তোমার মনে, আজকে কবিতা লিখেছি গানকে। আমি বাউসকে ভালোবাসি, সুন্দর পৃথিবী নীল আকাশে তারা তুই। আমি তোমার গানে সাদা কাগজে লিখেছি মনে বাউসকে ভালোবাসি। আমি তোমাকে সুন্দর গান গাই শুধু সাদা কাগজের কলম দেখে। আমি জানি না বৃষ্টি ভেজা তোমার কথা মনে পড়ে বাউস যখন সকালে আমাকে ডাকে। Welcome to Baus.
শাবাশ।
ওরা দুলতেছে, আমরা তাকিয়ে আছি, কারণ কি মানুষের আর্তনাদ দেখতে ভালো লাগে। ওরা ফিল নিচ্ছে কিন্তু আমরা তাকিয়ে আছি।
জোরে হচ্ছে না কেন লাবিব?
কারণ মানুষের আর্তনাদ দেখতে ভালো লাগে।
ও, বাড়ি কোথায়? ও আচ্ছা, ভালো আছেন?
মেলায় এসে কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে? কি? ও এখানে তোমার ছবি তুলে দেবো, দাঁড়াও। বাস ছবি তুলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলছি তুলছি তুলছি, চলো। আম্মু বেসিক্যালি হচ্ছে মানে যখন আগে ছিল, মানে বিয়ের আগে অনেকগুলো ছবি তুলতো, মানে অনেক শৌখিন মানুষ, এই জন্য আর কি অনেকদিন পর মেলায় এসছে, মেলায় এসেও ছবি তুলতেছে আর কি। এই হচ্ছে অবস্থা।
সবাই মিলে মেলায় ঘুরলাম। খেলনা, হস্তশিল্প, মাটির জিনিস, কাঠের তৈরি শোপিস, জামা কাপড়, কত কিছু। এরপর চলে এলাম রোলার আইসক্রিম খেতে। আব্বু আম্মুর চোখে মুখে খুশির ঝলক দেখে সত্যি খুব ভালো লাগলো।
আইফোনের থেকেও বেশি অর্ডার নেয় রে।
কয়টা অর্ডার হয়েছে?
21টা হয়ে গেছে অর্ডার।
ভাই কালকে এক সিরিয়ালে 76টা অর্ডার নিছি। এই যে হাসি আপার রাশি ভালো, তাই তো আপার মন ভালো।
অর্ডার দিয়েও বিরক্ত হয়ে যাচ্ছে এমন অবস্থা।
ক্লিয়ার। আপনার পিছনে দুইটা।
অবশেষে পেলাম সেই রোলার আইসক্রিম। টেস্ট করে দেখো তো কি অবস্থা।
আরে ভালো হবে, কই এরা রে? অসাম অসাম,
ভালো। এখন আমি একটু টেস্ট করব, সেদিন টেস্ট করতে পারি নাই, এই যে আজকে আসছি। মোটামুটি এবারে ভালো, বাট খুব সুন্দর না।
মোটামুটি না, সুন্দর,
যে পরিমাণ সিরিয়ালে দাঁড়ায় ওই পরিমাণ না হলেও এবারে যে ভালো। আজকে আসছি মূলত আমাদের ব্লগ করতে, তো আগেই দিয়ে দিয়েছি, আজকে আসছি জাস্ট আমাদের নিজেদের ব্লগ করতে। যে আনন্দ ফ্যামিলি টাইম, এই ফ্যামিলি টাইম নিয়ে আসছি। ভাবলাম যে আপনাদের সাথে তাও শেয়ার করি সেদিনের যে অবশিষ্ট কাজগুলো ছিল, যেমন সেদিন রোলার আইসক্রিম টেস্ট করা হয়নি, জুস টেস্ট করা হয়নি, সেগুলো আজকে টেস্ট করলাম। আর এদিকে আব্বু আম্মুকে নিয়ে আসছি। কেমন লাগতেছে আব্বু বলো তো একটু মেলা?
মেলা লাগছে ভালো, কিন্তু ঘটনা হচ্ছে এখানকার তাপমাত্রা একটু বেশি, গরম গরম লাগতেছে।
আর তোমরা তো আসে কি মজা করতে পারছো না শুধু কেনাকাটাই করছো?
আর না, মজা করতে পারছি মানে কি সেরকম আর অত বড় জায়গা, প্রশস্ত জায়গা নয়। আর এই জায়গার মধ্যেও লোকজন মোটামুটি ভালো এবং ডেকোরেশনও ভালো। আরও মনে হয় ওদের আগামীতে ওরা আরও ভালো করে সেইভাবে ওদের যে প্ল্যান প্রোগ্রাম দেখা যাচ্ছে তাতে মনে হয় আরও ভালো করতে পারে।
এই প্রথম মনে হয় আমি আব্বুর সাথে বড় হয়ে আসলাম না, ছোটবেলায় কি মেলায় গেছিলাম?
না, আমরা মনে হয় ইয়েতে গেছিলাম, রংপুরে মেলা গেছিলাম, রংপুরে
ছোটবেলায় গেছিলাম, হ্যাঁ রংপুরে বাণিজ্য মেলায় গেছিলাম। অনেকদিন পর আব্বু আম্মু পুরো ফ্যামিলির সাথে আমরা এখন আসছি।
অনেক অনেক দিন, অনেক।
বাট আসে মজা করতে পারতেছি না, তারা আসে এই যে কেনাকাটা করে ফেলছে।
এই মেলাটা যেন শুধু কেনাকাটা বা ঘুরে বেড়ানোর জন্য নয়, বরং একটি পারিবারিক মুহূর্ত তৈরি করে দিল। স্মৃতির খাতায় লেখা হয়ে থাকবে দিনটা।
সুন্দর এই যে নাগরদোলা সহ।
আরে আমি সেলফি তুলছি না, আমি ভিডিও করতেছি।
হ্যাঁ, সুন্দর একটা ছবি তুলে দে।
বলো তোমার মেলায় আসছো কেমন এক্সপেরিয়েন্স?
সুন্দর মেলা, মেলা সুন্দর, মেলা সুন্দর, মেলা আছে, ভালো আছে।
কি অবস্থা তোদের, কেমন লাগতেছে বল? তানভীর বল।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগে।
আমি বল।
আলহামদুলিল্লাহ।
রিফাত, রিশাদ।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ছিল।
জি ভাই, অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, রুবেল সবারই ভালো লাগছে এই আর কি।